এই শেষ বাঁশি পড়ার পরেও তোমরা দৌড়।
আবেদন করার সময় 120 টাকা দিয়ে আবেদন করছিলাম স্যার। আর আমাদের পরিবার অনেক সচ্ছলতা নাই। আমার বাবা একজন গ্রামের ফেরিওয়ালা। চাকরিতে আসার আমার বাবা খুব আনন্দিত হয়েছে চাকরি পাওয়ার।
ছোটবেলা থেকে আমি দেখছি যে উনি অনেক কষ্ট করে মানে প্রবাসে থাকতেছে। ওনার অনেক স্বপ্ন ছিল যে আমি ডিফেন্সে চাকরি করব। ইনশাল্লাহ আমি অনেক গর্বিত যে এই অনেক স্বচ্ছ নিয়োগের মাধ্যমে বিনা টাকায় মাত্র 120 টাকায় পুলিশের নিয়োগে আমি উত্তীর্ণ হয়ে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছি।
এখানে নিয়োগ পরীক্ষায় আমরা যতটুকু এসেছি, এখানে পুরোপুরি নিজের যোগ্যতায়, নিজের মেধায় আমরা এখানে উত্তীর্ণ হয়েছি। না কাউকে কোনো সুপারিশ করা লেগেছে, না কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লেগেছে।
নতুন পুলিশের নিয়োগ হয়েছে, স্বচ্ছতা ও সৎভাবে পুলিশ নিয়োগ করা হয়েছে এবছর। হতদরিদ্র পরিবারের সন্তান, পুলিশে নাকি অনেক ঘুষ লাগে, অনেক কিছু লাগে জানতাম, কিন্তু অনেকে বলতো তোরা কি পুলিশে চাকরি করতে পারবি, অনেক ঘুষ লাগে, অনেক কিছু লাগে। তো অনেক মন খারাপ হতো, মনে হতো আমি বুঝি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। আমার ছোটবেলা থেকে আমার অনেক স্বপ্ন ছিল যে আমি পুলিশ হব। 120 টাকা আমাদের অ্যাপ্লাইয়ের জন্য পুলিশে যে টাকাটা লাগছে, এই টাকাটা শুধু লাগছে, আর একটা টাকাও লাগে নাই। আমরা আমাদের মেধায় যোগ্যতায় ধাপে ধাপে আমরা এই জায়গায় পৌঁছেছি।
আমার বাবা একজন চায়ের দোকানদার। আমরা গরিব ফ্যামিলির সন্তান। আমি দেখছি বাস্তবতা, আমার বাবা কত কষ্ট করে আমাকে বড় করছে। আসলে পুলিশে চাকরি হয়েছে আমার নিজের যোগ্যতায়, আমার বাবা মার দোয়া ছিল আমার উপর, এত স্বচ্ছ একটা নিয়োগ হয়েছে।
আমার বাবা, আমার ফ্যামিলি হলো নিম্ন ফ্যামিলি একবারে। 20 টাকা দিয়ে অ্যাপ্লাই করার পরে এমন না যে আমি 5 লাখ 7 লাখ টাকা দিতে পারবো। তারপরে আমার ভাই তারা না করছে টাকা দিতে পারবো না, তাহলে তুমি সামনে চাকরি করার। আমি বলছি যে না, আমি আবার ট্রাই করবো, আমি দেখবো যাক এই বছর স্বচ্ছ নিয়োগ হতে পারে বলে আমার চাকরিটা যদি হয়ে যায় তাহলে আমার বাবার অনেক স্বপ্ন ছিল। পরে আমি আবার নিয়োগ দিয়েছি 120 টাকাতে চাকরিতে নিয়োগ দিয়েছিলাম, নিয়োগ হয়েছে 120 টাকা অ্যাপ্লাই করছি। পরে আমার ধাপে ধাপে সব কিছু করছি, রিটেন ভাইবা দিয়ে পরে মেডিকেল, প্রাথমিক মেডিকেল, ফাইনাল মেডিকেল ঢাকা রাজারবাগ দিয়ে এখন আল্লাহর রহমতে।
আমি এইচএসসি দিয়ে এবার কলেজে সেকেন্ড ইয়ার রানিং আছি পড়াশোনায়। তো ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল পুলিশে আসার। তো এবার হচ্ছে আমি প্রথম আসছি, আগে কখনো আসার অভিজ্ঞতা হয়নি। তো ছোটবেলায় সবসময় শুনছি যে অনেক ঘুষ লাগে। তো আমার বাবা হচ্ছে একটা বেসরকারি স্কুলে নিরাপত্তা কর্মী চাকরি করে, সেভাবে বাবার অনেক স্বপ্ন ছিল, নিজের অনেক কনফিডেন্স ছিল। আল্লাহ অশেষ রহমতে সবগুলা ধাপ পার করে এত দূর আসছি।
আমরা সেইভাবে পরীক্ষার যে রিটেনের পরীক্ষার খাতা আমরা ওখানে পৌঁছে দিই, ওখান থেকে মানে ডিকোডিং কোডিং করে এরপরে আমাদের পাঠিয়েছি, আমরা ডিকোডিং করে এরপরে আমরা ভাইবা নিয়েছি। ভাইবাতেও আমরা একেবারে স্বচ্ছতার সাথে ওয়ান বাই ওয়ানভাবে নিয়েছি। পাশাপাশি আমার যে কর্মচারী, আমার যে সহকর্মীরা ছিল পুলিশের, প্রত্যেকের কাছে আমার কথা ছিল যে কোনো রকম যদি কোনো অবস্থায় কোথাও শুনতে পায় যে সামান্যতম কোনো মানে দুর্নীতি বা আর্থিক কোনো ইসের কোনো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মানে কারো চাকরি থাকবে না। আমার কানে আসবেই যে কে নিছো বা না নিছো। পাশাপাশি পরীক্ষার্থীদের যখন 2510 জন এখানে যে লাইনে প্রথমে দাঁড়ায়, আমার প্রথম ভাষ্যই ছিল এবং প্রথম কথাই ছিল যে যদি কেউ টাকা দিয়ে চাকরি নিতে আসো এবং যদি কেউ টাকা দিয়ে থাকো, যিনি দিবে এবং যে দিবে এবং যে নিবে প্রত্যেকেরই আইনের আওতায় আনবো, চাকরি তো হবেই না, পাশাপাশি তাদেরকে শাস্তির আওতায় আসতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইচ্ছা শক্তি, যেটা স্বচ্ছতার যে একটা চিন্তা ভাবনা, এইটা থাকতে হবে।